জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আজকে স্মরণ করছি, সে চার জাতীয় নেতাকে যাদের জীবনের বিনিময়ে।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের উদ্যোগে জয় বাংলা কনসার্ট অনুষ্ঠিত। Mohammad Abu Taher Khokon, staff reporter.
Noakhali Begumganj উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জয় বাংলা কনসার্ট অনুষ্ঠিত হয়।
শুক্রবার একুশ জুন সন্ধ্যায় নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় ঈদ পরবর্তী ও বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বেগমগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে মাঠে জয় বাংলা কনসার্ট যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন বাবু ও জিহান আল রশিদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে।
আবুল ফারা ফালাস এর সঞ্চালনায় অনুষ্ঠান তত্ত্বাবধানে ছিলেন বেগমগঞ্জ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান নূর হোসেন মাসুদ, আওয়ামী লীগ নেতা ইশতিয়াক আলম সোহান ও আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেন আলু।
কনসার্ট উদ্বোধন করেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন বাবু। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বেগমগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নোয়াখালী তিন সংসদীয় আসনের সাংসদ মামুনুর রশিদ কিরণ।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বেগমগঞ্জ উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি ও মামুনুর রশিদ কিরণ এমপি সহধর্মিণী জেসমিন আক্তার। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান সাজেদা আক্তার লাভলি, চৌমুহনী পৌরসভার মহিলা কাউন্সিলর জেসমিন আক্তার।
সার্বিক সহযোগিতায় ছিলেন বেগমগঞ্জ মডেল থানার ওসি তদন্ত ফরিদুল আলম, চৌমুহনী পৌর আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক গাজী নূর হোসেন, জেলা বাস ও মিনিবাস মালিক সমিতির সভাপতি আমিরুল বাশার মানা, ভিপি টুটুল, ছাত্রলীগ নেতা শাহনেওয়াজ, অগ্রযাত্রা খেলাঘর আসরের সভাপতি এম ওবায়দুল হক জুয়েল, আশরাফুল ইসলাম জয় প্রমুখ। কনসার্টে গান পরিবেশন করে জনপ্রিয় কণ্ঠশিল্পী ফরিদা পারভিন, সঙ্গীতশিল্পী ইমরান, দর্শক মাতোয়ারা, শিল্পী লায়লা এবং শিরোনামহীন ব্যান্ড দল। এছাড়াও স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করে। এ সময় অনুষ্ঠান উপভোগ করেন উপজেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সাধারণ জনগণ, হাজার হাজার দর্শক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ।